বিসিবির নতুন কমিটি গঠনে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, অনেকের সাথে শুরু করেছে যোগাযোগ। বর্তমান কমিটির 3 থেকে 4 জনকে দেখা যেতে পারে নতুন কমিটিতে, যেখানে আকরাম খান, ইফতেখার মিঠু ও ফাহিম সিনহার নাম শোনা যাচ্ছে। নতুন নামের মধ্যে থাকার সম্ভাবনা বেশি নাজমুল আবেদিন ফাহিম, ফারুক আহমেদের মতো অভিজ্ঞদের। তবে বিসিবি সভাপতি নাজমুল হাসানের পদত্যাগের কথা শোনা গেলেও এখনও সেটা ঘটেনি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সরকার পতনের পর থেকে টালমাটাল বিসিবি, নেই বর্তমান কমিটির কার্যক্রম, অর্ধেকের বেশি পরিচালকের খোঁজ নেই। হোম অব ক্রিকেট ঘিরে আন্দোলন আর সমাবেশের ডামাডোল। অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে সমস্যা সমাধানে, তবে সহজেই সেই সমাধান পাওয়া যাচ্ছে না। বিসিবি ও আইসিসির নিয়মে আটকা পড়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ফেডারেশন। বিসিবি সভাপতি পদত্যাগ করবেন নিশ্চিত হওয়া গেছে, তবে পুরো কমিটি কিভাবে হবে সেই প্রশ্ন থাকছে। অ্যাডহক কমিটি করা হলে নিষেধাজ্ঞায় পড়তে পারে বিসিবি। দেশের অবস্থা তুলে ধরে আইসিসির কাছ থেকে অনুমতি নিতে পারলে যে কোনোভাবেই গঠন করা যাবে কমিটি, সেই অপেক্ষাতেই আছে বোর্ড। অনুমতি পাওয়া গেলে সাবেক ক্রিকেটারদের যোগ করা হবে বর্তমান কমিটির কয়েকজনের সাথে। এরই মধ্যে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম, খালেদ মাসুদ পাইলট, এমনকি তামিম ইকবালের সাথেও নাকি আলোচনা করা হয়েছে। বর্তমান কমিটি থেকে চারজনের বেশি থাকার সম্ভাবনা কম। সেই তালিকায় মাহবুব আনাম, আকরাম খান, ফাহিম সিনহা, ইফতেখার মিঠুর নাম শোনা যাচ্ছে। বর্তমান কমিটির সদস্যরা অপেক্ষায় আছেন সরকারি নির্দেশনার। সিদ্ধান্ত যাই হোক না কেন, ক্রিকেটের স্বার্থে পাশে থাকার অঙ্গীকার করছেন অনেকেই। বিশ্বাস করেন, দ্রুত কাজ শুরু করতে পারলে এখনও নারী টি-20 বিশ্বকাপ আয়োজন করা সম্ভব, সম্ভব অন্য সব কাজে গতি আনা। Mazharul Islam, Independent News.